তুমি ছিলে আমার প্রতিদিনের অভ্যেস। ভোরে উঠে মেসেজ খোঁজা, রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমার কণ্ঠ শোনা। আমি জানতাম না অভ্যেস বদলাতে এত কষ্ট হয়। তুমি বলেছিলে ভালোবাসি, আমিও বলেছিলাম, কিন্তু আজ বুঝি ভালোবাসা বললেই কেউ থেকে যায় না। তুমি তো ছিলে আমার প্রতিটি কথায়, প্রতিটি স্বপ্নে, শুধু বাস্তবে ছিলে না। আমরা একসাথে ছিলাম, কিন্তু আমাদের মধ্যে এক অদৃশ্য দূরত্ব ছিল, যেটা দিনে দিনে বেড়েই গিয়েছিল। ভেবেছিলাম সময় কাটবে, সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, সব ঠিক হওয়ার আগেই তুমি ঠিক করে নিলে চলে যাওয়ার পথ। এখন আর রাগ হয় না, শুধু কখনো কখনো মন খারাপ হয়, ভালো থেকে বলার সুযোগটাও পাইনি। তুমি চলে গেলে আর আমি পরে রইলাম অসংখ্য প্রশ্ন নিয়ে। কোথায় ভুল হলো? আমি কি খুব কম ভালোবেসেছিলাম, নাকি খুব বেশি?